member member
কি ব্যাপার, গাড়ি তোর লাঠি কেন?
আইজারটাই দিছি, তোদের গা দিয়ে দিছি।
কারে আবার কোন জায়গায় সদর কার্ড দিয়ে আইছো? ও হ্যালো, এ তোকে এই প্রজেক্টটা কবে স্থির দিছি? এই একটা প্রজেক্ট শেষ করতে পারো নাই, এটা করতে চাও কি তোরা? টাকা আমি বানাই দেবো তোকে। তোরা কি শুরু করছো কি? কাজ উঠিয়ে দিবি আমার 10 দিনের ভিতরে কাজ উঠিয়ে দিবি। যদি কাজ না উঠিয়ে দিতে পারো তোকে প্রত্যেকটার বাড়িতে দর্গে নিয়ে আমি বানবো।
ও মেম্বার সাহেব,
এই আবার কেডা বলায় রে?
ও মেম্বার সাহেব,
আয় এদিকে আয়, এই জায়গা বসে আছি, আয়।
হ্যাঁ
কি ব্যাপার, গাড়ি তোর লাঠি কেন?
আইজারটাই দিছি, তোদের গা দিয়ে দিছি।
কারে আবার কোন জায়গায় সদর কার্ড দিয়ে আইছো?
আর ভাই মেবাইডারে হচ্ছে কি জানেন, আমার সুপারি সব বেশ করে সাড়ে নিয়ে দিয়ে এসে এখন যদি কিন্তু মামলা টামলা একটু দেখেন দিই।
হ্যাঁ, তুই হেরে মারছো, তোরই তো আপন ভাই,
হ্যাঁ দিয়েছি। আমার সুপারি গাছ থেকে আমার।
তোর আপন ভাই না, তা তুই হেরে মারছো কেন?
হ্যাঁ মারবো না, এক কথা দুই কথা সুপারি আমার সব বেশ গেছে।
তোকে আমি সেদিন যাইয়ে সালিশি করে দিয়ে আসলাম যে তোরা মারামারি করবি না, এই জায়গা মিলেমিশে থাকবি।
ও কিছু হয়, ও আবার গেছে আমার সুপারি বাগানে।
তোকে আমি ওই সুপারি গাছ ভাগ করে দিয়েছি না, ভাগ করে দিয়েছি, তুই এক সাইড খাবি ও এক সাইড খাবে, পূবদার ও খাবে, পশ্চিম পাশ ও খাবে, তা তোরা আবার মারামারি করছো কেন?
হ্যাঁ মারামারি বোঝেন না, আমার তা ব্যস্ত গা।
তোর তা ব্যবসা ঠিক আছে, তুই আমাদের আসতি,
আমি অত কিছু বুঝি না, হাতে তার লাড়ি ছিল, মাথা মাথা আউলে গেছে।
তা মাথা দেশা উলাইয়া তো এখন মামলা হবে না, তো ফৌজদারি মামলা হবে, ফৌজদারি মামলা হবে।
মামলা আপনি আছেন না, আপনি আছেন না একটু দেখেন,
ভাই ভাই মারামারি করছে, তোকে ভাই ভাই মামলা আমি কতদিনে খেয়াবো?
একটু খেয়াল না। মেম্বার বানাইছি কি শখে, কত কষ্ট নষ্ট করছি।
যা যা দেখ মানে, যা যা বেয়াদব।
ও মেম্বার, ও মেম্বার, মেম্বার,
এই একটু আগে একটারে পাঠাই দিলাম মারামারির গাইছে, এখন আবার কেডা? তোরা আমার সুস্থ থাকতে দিবি? কেডা? আয় বাড়ির ভিতরে আয়,
আমি তরিক আইজি দেশে ছোট ভাইরে দেশে ভাড়াই মাথা মুতা, ছোট ভাইরে দেন না মাথা গিলু মুলু দেন ওই থেকে।
আয় এদিকে আয়। কি অবস্থা তোর, কি হয়েছে? হ্যাঁ, এ কি তোর সব জায়গায় রক্ত কেন? এই কি সব জায়গায় রক্ত কেন?
ও আমাকে ছোট একটা আছে না দেশে আমারে পাঠাইয়া মেম্বার সাহেব।
তোর গো আমি মানা করছি সেদিন সুপারি বাগান ভাগ করে দিয়েছি, তাই করছু কি? কি এদি সব জায়গা তোরে তোর মাথার উপর পিটাইছে।
হ লাড়ি মাড়ি দিয়ে মেম্বার সাহেব পাঠাই মুড়াই দিতে। মেম্বার সাহেব আমি অত কিছু বুঝি না, আমি এখন থানায় গেলাম, আপনি যা হারেন হরেন,
এ তুই থানায় যাবি, তোর অবস্থা দেখছো, তুই আজকে যাইতে পারবি? আল্লাহ লাই আমি তোরে যারা তোর চিকিৎসার ব্যবস্থা করতে আসি, আগে চিকিৎসা তো করে গেলই, এই যে যে ফাটাইছে ওই ওই গর্দপরে একটা কিছু না করলে হবে না।
আজকে না গেলে নাই যাইতেই হবে। হবে না।
তোরা আগে চিকিৎসার ব্যবস্থা করে গেলই, দেই আমি ভ্যান থেকে দিতেছি, তুই যাই হসপিটাল ভর্তি হবি।
আচ্ছা
ভর্তি হইলে পর ওই জায়গায় চিকিৎসা নেওয়ার পর ওই জায়গায় সার্টিফিকেট বার করে গিয়া ওরে রাঙ্গা দালানে ভাত আমি খাওয়াই দিতে আসি। আমার সালিশও মানে নাই, ওই মেম্বারে মানে না, ওর ব্যবস্থা আমি করতে আসি, তুই কোনো টেনশন নিস না, ঠিক আছে?
আচ্ছা, হ হুম, আচ্ছা
কোনো টেনশন নিস না, তুই আস্তে আস্তে যাই গিয়া, ঠিক আছে? যাইয়া ওই ভ্যানে করে গিয়ে যা।
আচ্ছা।
কি হয়েছে আবার?
ও মেম্বার সাহেব, ওইটাতে দেই তো ভ্যানে উঠে যাইতেছে থানায়।
থানায় যাইতে আছে, ওটার যেভাবে রক্ত জড়াইছে তুই, সব মাথা দিয়ে রক্ত বেরোতে, ওরা চিকিৎসা করা লাগবে না?
হ্যাঁ লাগবে তো মেম্বার সাহেব, দেই তো ভ্যানে যাইতেছে, মামলা হবে দি।
ভ্যানে যাইতে আছে, মারামারি করছো, মাথা ফাটাইছো, আর চিকিৎসা তো করতে হবে।
হ্যাঁ
আর এখন শোনো, যখন মাথা ফাটাইয়েই ফেলাইছো, আমি ওরে পাঠাইছি চিকিৎসা করাইতে, ও যাবে আনে চিকিৎসা করাবে আনে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই এখন যদি মামলা টামলা হয়, আর এই কোর্ট এগুলো তো দেখা লাগবে।
হ্যাঁ মামলা তো হবেই। হুম
টাকা পয়সা আছে বাড়ি কিছু?
তা অবশ্য সুপারি তো কয়েকদিন আগে আমিও বেচছিলাম
ওই সুপারি যা ব্যবসা, এখন এই সুপারি টাকা খরচ করো, ওই যাও যাইয়া 5,000 টাকা লই আসো, আমি থানায় যাইতে লাগছি, ওরে ট্রিটমেন্ট করার লাগবে।
5,000। আচ্ছা
5,000 হবে না, টাকা দেবো 10,000। ওরে ট্রিটমেন্ট করা লাগবে, ওর মাথার যে অবস্থা কইতে পারি না, ওরে 250 নেওয়া লাগবে মনে হয়।
এ রে আল্লাহ, গুয়ো বেচার টাকা আর ওইসব বেটারে আল্লাহ কি গাড়া দিলাম।
ওর ট্রিটমেন্ট করাইয়া এই শোন, ওর ট্রিটমেন্ট করাইতে হবে, ওর ট্রিটমেন্ট করাইয়া ওরে ব্যবস্থা করতে হবে, থানায় যাইয়া সেটাও তো দেখতে হবে, থানায় কিছু টাকা পয়সা লাগবে, যা ওই টাকা লইয়া যা।
হ্যাঁ আচ্ছা যাইতেছি।
যা। তো এদিন সালিশি করিয়ে দিলাম, হ্যাঁ পরে তোমার গয়না এইবার বসবা আনে চান্দু, কার কয়টা আছে, তেল কেমন আছে, এই তেল ছাড়াই দেবানি, কেবল 10,000, এরপর যে আরো কয় 10,000 খরচ করবা না, দেশো মাথার উপর বাড়ি। আসো দেখবানি, আমি ব্যস্ত আছি, দেই কি করা যায়।